ভোট চাস কেনে বাবু, কাকে দিব ভোট? বারো মাসে তেরো ফুটা গতর ভরা চোট। বাঁকুড়া পুরুলিয়া কিংবা গৌড়বঙ্গ রাঢ়, মঙ্গল কাব্যের দশা আজও ফুল্লরার। বৈশাখে কি করে বাবু ভোট দিব বল, তেষ্টাতে ছাতি ফাটে নাই টিপ কল। কাদা মাটি পথ ভেঙে কয়েক মাইল, কলসি মাথায় হেঁটে সোনামতি বিল। বৈশাখী ঝড়ের মধ্যে বউ বিটিগুলা জলের আশায় হাঁটে পেটে জলে চুলা। জলের আশায় হাঁটে পেটে জলে চুলা। জ্যৈষ্ঠী মাসে ভোট বাবু দিব কোন প্রাণে, ধানও নাই ভাতও নাই মা ষষ্ঠীর থানে। পেট ভাতায় কাজ করি বর্গার মহলে, স্বামী পলায়ে গেছে মহুয়া জঙ্গলে। ছাগল চড়াতে যায় কিন্তু মাঠে ঘাস লাই, সবুজের খোঁজে কোথায় বেটাকে পাঠায়। আষাঢ়ে আষাঢ়ে কেমনে বাবু ভোট দিব তোকে, ছাদ ফুঁড়ে জল পড়ে বাচ্চাটার মুখে। আষাঢ়ে কেমনে বাবু ভোট দিব তোকে, ছাদ ফুঁড়ে জল পড়ে বাচ্চাটার মুখে। পাঁচ ক্রোশ হেঁটে মেয়ে স্কুলে ঠেঙায়, গেলে তবু আধ পেটা ডাল ভাত খায়। মিড ডে মিলের পাতে একখানি ডিম, পড়ুয়ার বুকে বাজে দ্রিদিম দ্রিদিম। পড়ুয়ার বুকে বাজে দ্রিদিম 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 দ্রিদিম। শাওনে কি করে বাবু ভোট দিব আর, কলেরা আন্ত্রিক এসে বসতি উজাড়। ভিজে ভিজে ছেলেটার নিমোনিয়া ধরে, স্বাস্থ্যকেন্দ্র গাঁয়ে কিন্তু ওষুধ শহরে। ভিজা কাঠে জ্বলছে নাই চুলার আগুন, রানী বাঁধের ফুল্লরার পান্তা আনতে নুন। ভাদর এসেছে ঘরে ভাদু গান ভাসে, ভাদর এসেছে ঘরে ভাদু গান ভাসে। পুরুলিয়ার ফুল্লরাও গাইছে অভ্যাসে।
বিটি বলে মা মোর কবে দিবি বিহা, কত লোক ডাকে পথে চোখে লোভ লিয়া। তবু বিটি খালি পেটে গায়ে টুসু গান, পণ দিব টাকা কোথায় ঘরে নাই ধান। পণ দিব টাকা কোথায় ঘরে নাই ধান। আশ্বিন মাসেতে ভোট দিব কার ঘর, বীরভূমের ফুল্লরার ঘরে দামোদর। স্বয়ম্বর গোষ্ঠী বেঁধে সেলাই ফোড়ায়, গায়ের মেয়েকে টাকা দিছিস তোরাই, সেই টাকা কেড়ে নিয়ে বর মদ খায়। পঞ্চায়েতে বলে বাবু কি হবে উপায়, কার থেকে ভোটের কথা বলো দিদি কম। মা দুর্গার পট আঁকি ফুল্লরা বেগম। সারাদিন রোজা রেখে ফল খায় সাঁঝে, যদিও মিয়ারা নাই ঈদের নামাজে। দল বেঁধে রুখে উঠি যত বিবিগণ, নামাজ পড়ব মাঠে আমরা কজন। অঘ্রাণে সুঘ্রাণ ভাসে, অঘ্রাণে সুঘ্রাণ ভাসে, কাকে দিব ভোট? ময়নাগুড়ির হাটে ফুল্লরার জোট। পার্টি করি তাই বাবু জোট শিখে গেছি, আমার মায়ের থাকিয়ে আমি এগিয়েছি, আগের চাইতে তবু আছি বটে সুখে। আমাকে দেখিস বাবু ভোট দিব তোকে। পৌষ মাসে সর্বনাশ, তবু ভোট চাস, খেজুরের গুড়ে যদি না ওঠে সুবাস। স্বামী গাছের থেকে রস পেড়ে আনে, সেই রসে জাল দি সারা দিনও মানে। যখন তালাক দিবে ভাঙে দিবে মাজা, যখন তালাক দিবে ভাঙে দিবে মাজা, দিদিরা বাবুরা ওকে দিবি ঠিক সাজা। মাঘের ঠান্ডায় বাবু ডাকিস না ভোটে, মাঘের ঠান্ডায় বাবু ডাকিস না ভোটে, ছেঁড়া আলো আনে শীত মানায় না মোটে। বিজলি আসবে কবে, রাস্তা পাকা হবে কবে, সব ছেলে মেয়া ও আ ক খ কবে। যদি বলি বউটাকে মারিস না আর, আমাকে ডাইনি বলে পুড়াবে আবার, আমাকে ডাইনি বলে পুড়াবে আবার।
ফাগুনে ডাকছো দিদি ভোটের মিছিলে, চিকেন পক্সের দিনে তুমি পাশে ছিলে। কাকে কাকে দিয়েছিলে বসন্তের টিকা? কোথা ছিল পঞ্চায়েত, কোথা প্রতিকার? যেদিন মেয়ার বাপ দালালের হাতে বেচে দিল মেয়েটাকে খারাপ পাড়াতে। চৈত্র মাসে কেনে তোরা ভোট চাস বাবু, মশার কামড় আর গরমেতে কাবু। রাতের স্কুলে শিখি বর্ণ পরিচয়, মিটিং মিছিলে শিখি কি করে কি হয়। এত কষ্ট, এত কষ্ট, তবু বাবু ভোট দিব তোকে, তুই বড় সৎ লোক, টেনে নিস বুকে। তবু আমি ভোট দিব, ভোট কথা বলে। তবু আমি ভোট দিব, ভোট কথা বলে। তবু আমি ভোট দিব, ভোট কথা বলে। উন্নতির ছিটা যেন পড়ে মোর গলে। যে লোক উন্নতি দিবে, যে এই লোক সৎ, যে দেখেছে এতদিন যে জন মহৎ, তারই বোতামে দিব টিপ চাপ আমি। এবারের মতো তাই ভোট দিতে নামি, এবারের মতো তাই ভোট দিতে নামি, এবারের মতো তাই ভোট দিতে নামি।